আজ আমরা এমন একটা জিনিস আলোচনা করব বা এমন একটি মহাকাব্য নিয়ে কথা বলবো যা কেবল পুরনো যুগের যুদ্ধের গল্প নয়, বরং আজকের জীবনের প্রতিচ্ছবি। হ্যাঁ, আমি বলছি মহাভারত নিয়ে। আজকে কিছু মহাভারত নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে। নমস্কার, আমি সৌরভ, sojalok এর 42তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুনে নেওয়া যাক কেমন লাগছে আমার এই অডিও স্টোরি। নিচে কমেন্ট করে জানাবেন, বলবেন, তাহলে আমি এরকম ধরনের জিনিস আরও আপনাদের কাছে নিয়ে আসব। তাহলে শুরু করি ব্যাপারটাকে। হ্যাঁ, অনেকেই ভাবে মহাভারত মানেই কুরুক্ষেত্রের যুদ্ধ, কিন্তু এটা একটা মহা জীবনের কাহিনী। এখানে আছে ভালো মন্দের দ্বন্দ্ব, ন্যায়ের খোঁজ, সম্পর্কের জট, অহংকার ত্যাগ আর আত্ম উপলব্ধির গল্প। 1 লাখেরও বেশি শ্লোকের এই কাব্য জীবনের প্রায় সব রঙই তুলে ধরেছে। ঠিক যেমন আমাদের জীবনের ওঠা পড়া, আশা, বিশ্বাস, দ্বিধা, লোভ এবং ভালোবাসা সব কিছুই। মহাভারতের প্রতিটি চরিত্র যেন আমাদেরই ভিতরের রূপ। কিভাবে? অর্জুন দ্বিধায় ভোগা কিন্তু সঠিক পথে যাওয়ার চেষ্টা করা এক যোদ্ধা, যা আমাদের মধ্যে প্রতিনিয়ত হয়ে চলে। কর্ণ ত্যাগী কিন্তু দুঃখ ও অপমানের আগুনে পোড়া এক আত্মা। সে জানে কোনটা ভুল কোনটা ঠিক, কিন্তু সে এক বন্ধনে আবদ্ধ। দ্রৌপদী আত্মসম্মান আর শক্তির প্রতীক। যুধিষ্ঠির হল আমাদের সত্যবাদী মন, যা কখনো কখনো দ্বিধায়ও পড়ে যায়। দুর্যোধন বাস করে আমাদের অহংকারে। ভীষ্ম প্রতিজ্ঞার পাথরে গড়া এক মানুষ, কিন্তু সময় বুঝে বদলাতে না পারার কষ্ট। শকুনি বিদ্বেষ ও প্রতিহিংসার আগুন। এবং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সব জানেন কিন্তু সময় মতো কাজ করেন। তিনি আমাদের শেখান, কর্ম করো, ফলের চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ হলেন আমাদের মনের মধ্যেকার বা আমাদের ভেতরের আত্মা, যা আমাদের সবসময় সঠিক মার্গ দর্শন করে। সেটা তখন আমাদের মধ্যে থেকে সিদ্ধান্ত নিতে হয় আমরা কোনটা করব, কোনটা করলে আমাদের জীবনে আমরা এগিয়ে যাব সৎ পথে। আজ যুদ্ধ হয়তো অস্ত্রের নয়, কিন্তু মন ও মস্তিষ্কের কুরুক্ষেত্র চলছেই প্রতিনিয়ত। ন্যায়ের সঙ্গে থাকার সাহস, তার সাথে সুবিধার কাছে মাথা নত করা, আত্মসম্মানের রক্ষা, তার সাথে সম্পর্কের লোভ, সত্য বলা বা মিথ্যে মেনে নেওয়া, কোনটা? প্রতিদিন আমাদের ভেতরেই মহাভারত চলছে। কখনো আমরা অর্জুন, কখনো দ্রোণ, কখনো যুধিষ্ঠির, আবার কখনো দুর্যোধন হয়ে উঠি।
মহাভারত আমাদের শেখায় সঠিক কাজ করো, কারণ সময় সব হিসাব ঠিক করে দেয়। ক্ষমতা থাকলেও অহংকার করো না, কারণ অহংকার পতনের মূল কারণ। আর তোমার জীবনের শ্রীকৃষ্ণ কে, যিনি তোমায় সত্য পথ দেখাবে? এটা কেবল ধর্মগ্রন্থ নয়, এটা মানব মনের রসায়নের মহাগ্রন্থ। চাকরি হোক, বন্ধুত্ব হোক, পরিবার হোক বা নিজের সঙ্গে লড়াই, মহাভারতের শিক্ষাগুলো আজও সমানভাবে প্রাসঙ্গিক। এখানে আমরা একটা জিনিস বুঝতে পারি, মহাভারত শুধু অতীত নয়, আমাদের জীবনের প্রতিদিনের গল্প বা প্রতিদিনের মিরর, আয়না যেটাকে আমরা বলি। চরিত্রগুলো গল্প নয়, ওরা আমাদের অন্তরের রূপ। যদি আমরা মহাভারতকে অনুভব করতে পারি, তাহলে নিজের সিদ্ধান্ত, সম্পর্ক, এমনকি জীবনযাত্রায়ও এক আলাদা ভারসাম্য বজায় রাখতে পারব। জীবনটা একটা কুরুক্ষেত্র, প্রশ্ন একটাই, তুমি কার দিকে বা কোন দিকে তুমি থাকবে? কেমন লাগলো আজকের এই অডিও স্টোরিটা নিচে কমেন্টে জানাবেন। যদি মনে হয় এটা প্রাসঙ্গিক, যাদের দরকার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, কারণ এরকম জিনিস সবার জানার আজকের দিনে মনে হয় আমাদের খুব দরকার। আর দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে পরের সপ্তাহে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।